কিন্তু পেমেন্ট করছে তারা। এখান থেকে দেখেন লাস্ট টাইম কিন্তু নয় হাজার একশো উনআশি টাকা আমি এখান থেকে রিসিভ করছি। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো নট কয়েনের মতন আরও একটি মাইনিং প্রজেক্ট আপনাদের শেয়ার করতে যেত, এটা হলো Telegram bot mining same not কয়েনের মতন। তো আপনারা এখান থেকে কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনাদের এরকম এই Telegram এই আপনার একটা গ্রুপে আপনাদেরকে জয়েন করাবে। তো এই গ্রুপে দেখেন অসংখ্য কিন্তু আমি Telegram এ কিন্তু অনেক বোট মাইনিং কিন্তু আমি শেয়ার করছি, এখান থেকে অসংখ্য বোট দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা দেখার পরে আপনারা জাস্ট এরকম একটা অপশন পাবেন। তো এরকম একটা অপশন পেলে আপনারা এখান থেকে আমি দেখাচ্ছি লিঙ্ক, সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো, যে লিঙ্ক দিয়ে আপনারা কাজ করবেন সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অপশন শো করবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্লে ওয়ান চেন। তো প্লে ওয়ান চেন একটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা স্টার্ট নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই স্টার্ট নামের অপশনটা একটা ক্লিক করে দেবেন। তো স্টার্ট নামের অপশনে ক্লিক করার পর এখানে নিচে কন্টিনিউস অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবারও একটা কন্টিনিউস ক্লিক করে দেবেন, আবারও ক্লিক করবেন। তারপর এখান থেকে প্লে নাও আছে, প্লে নাও একটা ক্লিক করে দেবেন। তো প্লে now click করে দেওয়ার পর কিন্তু কাজটা কিন্তু একদম কিন্তু শেষ ভিউয়ার্স। তো আপনাদের এখান থেকে কিন্তু আর কোনো কাজ নাই, এখান থেকে কিন্তু এইটুকুই কাজ ছিল আপনাদেরকে। তো এই কাজটুকু করার পর আপনারা জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে কীভাবে কী করবেন। তো এইখান থেকে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু দুশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ইনকাম করার জন্য জাস্ট আপনাদের সিকল দেওয়া আছে, সিকলের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে, ক্লিক করতে হবে। তো এভাবে ক্লিক করে করে কিন্তু ইনকাম করতে হবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনার যে পাওয়ারটা আছে, পাওয়ারটা এখানে শো করবে। যে এখানে একটা আপনার পাওয়ার আমি দেখাচ্ছি, এখানে আপনার পাওয়ারটা শো করবে। তো এখান থেকে আপনার পাওয়ার যতক্ষণ পাওয়ার থাকবে ততক্ষণ আপনারা কাজ করতে পারেন। এখান থেকে আপনারা আরও কিছু আছে, এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। এখান থেকে বুস্ট করে আপনারা এখান থেকে বুস্ট করতে পারবেন। এখান থেকে আপনারা এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এখান থেকে কোশ্চেনগুলো কমপ্লিট জয়েন জয়েন করে নেবেন, এই অ্যাপগুলোতে জয়েন করে নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এগুলো আমি আপনাদেরকে আজকে এখন দেখালাম না, আপনারা শুধু এখান থেকে ইনকাম করার প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা এখান থেকে অনায়াসে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারেন এখান থেকে অনায়াসে। তো আরও আমি মাইনিং প্রজেক্ট আপনাদের শেয়ার করবো। আমার Telegram গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং ফেসবুকে আপনার ফেসবুকে আপনার এই ভিডিওটা পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন অসংখ্য কিন্তু মাইনিং অ্যাপস এবং মাইনিং প্রজেক্ট কিন্তু এখান থেকে আছে, কিন্তু মাইনিং বোথ কিন্তু আছে। এখান থেকে এক এক আপনারা যদি ভালো কমেন্ট করেন, ভালো আপনারা যদি আরও মাইনিং বোথ চান তাহলে আপনাদেরকে আমি দিয়ে দেবো। NotCoin থেকে যেমন আমি মাইনিং করছি, এখান থেকে আমি মাইনিং করছি, আপনাদেরকে আমি সরাসরি যদি বাইন্যান্সে আমি যদি আপনাদেরকে বিকাশের টাকাটা দেখাই, আপনাদেরকে এখানে বিকাশ থেকে কিন্তু আমি অসংখ্য টাকা কিন্তু রিসিভ করছি, বিকাশে বাইন্যান্সে কিন্তু পেমেন্ট করছে তারা। এখান থেকে দেখেন লাস্ট টাইম কিন্তু নয় হাজার একশো উনআশি টাকা আমি এখান থেকে রিসিভ করছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব আজকের ভিডিওটা এই পর্যন্তই।